আমি আমার বোনকে কীভাবে পর্দা আদর্শ নারী হওয়ার শিক্ষা দিব দেখুন আমাদের মেয়েদেরকে ছোটবেলা থেকেই পর্দা শেখানো দরকার তাদেরকে দিনদারিতা শেখা দরকার ছেলেদেরকেও ঠিক একইভাবে তাদেরকে স্বাধীনতা ভদ্রতা শেখানো দরকার আমরা ঘরে ঘরে যেগুলো শিখাই তাহলে কিছু গ্যাং হবে না আমাদের ছেলেমেয়েরা নষ্ট হবে না যত ছেলে মেয়ে নষ্ট হয় তার ম্যাক্সিমাম নষ্ট হয় মা বাবার ত্রুটির কারণে অতএব মা বাপ দায়িত্বশীল হলে ছেলে মেয়ে ফেরস্তা হয়ে যাবে তাদেরকে ছোটবেলা থেকে শেখাইতে হবে দেখাইতে হবে একটা মানুষ তার জীবনে প্রচুর পরিমাণ পাপ করেছে যেমন শিখ বিদাত গোপন পাপ প্রকাশ্যে পাপ মানুষের সাথে জড়িত পাপ করেছে এখন সে তার ভুল বুঝে কান্নাকাটি করে তবা করেছে ওই ব্যক্তির তবা কবুল হবে কিনা এই অবস্থায় যদি তার মৃত্যু চলে আসে তাহলে কি তার মৃত্যুটা সহজ হবে না কঠিন হবে ভাইরা আমার আল্লাহ তালা ক্ষমাশীল যত গুণা আপনি করেন যদি আল্লাহর কাছে লজ্জিত হয়ে চোখের পানি ফিরে দিয়ে আল্লাহ আমি আর করব না আমি ভুল বুঝতে পারছি আল্লাহ অনুতপ্ত হন এবং না করেন আল্লাহ তালা সব মাফ করে দিবেন সব মাফ করবেন এমন একটা পাপ নাই পৃথিবীতে যে পাপ ক্ষমার অযোগ্য এমন কি শির করেছেন মাজারে সেজদা করেছেন এখন ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে বলছেন আল্লাহ মাফ করে দাও আর করব না আল্লাহ তালা মাফ করবেন ইনশাআল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ বলেছেন তুবু ইলাল্লাহ হে জামিয়ান এই মেনুন হে ইমানদাররা তোমরা সবাই আমার কাছে দবা করে ফিরে আসো লাত্তা খানে তুমি রহমত উল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না ইন্লাল্লাহ ইয়াক ফিরুদ্দুনু জ্যামিয়া আল্লাহ সব গুনা মাফ করে দিবেন কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার তফিক দান করুন সকল আল্লাহ আল্লাহতেলা মাফ করে দিবেন কিন্তু বান্দার হক মেরে দিয়েছেন টাকা নষ্ট করেছেন মানুষের হক খেয়ে ফেলেছেন তাহলে সেই গুণা কিন্তু আল্লাহ রব আলমিন আপনি ওই আল্লাহ কাছে হবেন আল্লাহ কাছে সারা জীবন মানুষের পকেট কেটে মানুষের কলিজা কেটে রক্ত চুষে টাকা কামাই করে লাখপতি কুটিপতি হয়ে এবার বুড়া বয়সে মসজিদে মাদ্রাসা মাহফিলে হুজুরদেরকে দান টাকা পয়সা দিয়া চারপাশে এবার হাজি সাহেব গাজি সাহেব ছাড়া মক্কা শরীফ যাইয়া অমরা করে হজ করে দায় রেখা আপনি লম্বা জুব্বানিয়া তুসবিনিয়া জানামাজে বসে এবার আল্লাহ আল্লাহ হয়ে গেছেন আর সারা জীবন মানুষের পকেট কাটছেন জীবন ধ্বংস করছেন আত্মসাত করছেন ঘুষ খাইছেন দুর্নীতি করছেন মনে রাখবেন এই বন্দি গিয়ে সেগুলো কিন্তু কাটাকাটি হবে না সেগুলা কাটাকাটি হবে না আমরা অনেকে মনে করি যে আরে বয়সে এগুলো কামায়নি এর শেষ বয়সে এসে ফেরেস্তার সেজে যাবো আপনি ফেরেস্তার সেজে গেছেন আমি আমি চিনবোনব আল্লাহ কি সুন্দর দাঁড়িয়ে হাজির সাহাজির আল্লাহ মাশাল নারায়বিল আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু জানে আপনি কি করে আসছেন তাহলে কি করতে হবে যাদের হক মেরেছেন তাদের হক তাদেরকে ফেরত দিতে হবে তাদেরকে যদি খুঁজে না পাওয়া যায় তাদের তরফ থেকে দান করে দিতে হবে এরপর আল্লাহ কাছে মাফ চাইবেন মাফ হবে বান্দার হক খুব ডেঞ্জারাস আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ভিন্ন ধর্মীরা কেন জাহান্নামে যাবে অন্য ধর্মের মানুষরা কেন জাহান্নামে যাবে এখন আমার প্রশ্ন হলো অন্য ধর্মের মানুষরা তারা কি জান্নাত বিশ্বাস করে বোঝেন নাই কথা যে মুসলমান না সে কি জান্নাত বিশ্বাস করে তাহলে আপনি তাকে জান্নাতে নিতে চাচ্ছেন যে একজন মানুষ অন্য ধর্মের কিন্তু মানুষটা ভালো ছিল সে কারো ক্ষতি করে নাই তিনি এই লোকটা কেন জান্নাতে যাবে না আমার প্রশ্ন হলো যে যেটা বিশ্বাস করে না তারা যদি টাইনা ওই জায়গায় নেওয়া হয় তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে বুঝেন নাই কথা একজন একটা বিশ্বাস করে না তারা জোর করে টেনে ওখানে নিলেন এটা কি তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে তো যে জান্নাত বিশ্বাস করে না যে আল্লাহরে বিশ্বাস করে না তাহলে তার কাছ জন্য আল্লাহর কাছ থেকে আপনি জান্নাত আশা করেন কোন যুক্তিতে বুঝেন নাই ভাইরা আমার জান্নাত তাদের জন্য যে জান্নাতকে বিশ্বাস করে যে আল্লাহকে বিশ্বাস করে যে বিশ্বাস করে না তার সেখানে যাওয়ার কোনো অধিকার থাকতে পারে না